তাহলে আমি ছোট্ট একটা উদাহরণ বলি। একজন শিক্ষক, তার অভ্যাস হলো ক্লাসে এসে শুধু ঘুমায়। ক্লাসে এসে কি করে? ঘুমায়। সে চেয়ারে বসে আছে, দিব্যি আগের মতো টেবিলে মাথা দিয়ে ঘুমাচ্ছে। হঠাৎ করে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এসেছেন। উনি টেবিলের উপরে ঘুমলেও পায়ের শব্দে বুঝে ফেলেছেন বড় মাপের কেউ এসেছে। আসলে বলবো স্যার, পায়ের শব্দে কি করে বোঝা যাবে বড় মাপের কেউ আসছে? সবাই শোনো, মনে রাখবা, যদি কারো ক্ষমতা থাকে আর ক্ষমতার দাপট কেউ যদি দেখায়, তার পায়ের চলন বলনে আর পায়ের শব্দ অহংকার ফুটে ওঠে। যদিও অহংকার হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্বের চাদর। কোন বান্দা যখন অহংকার করে, আল্লাহর অস্তিত্বের চাদর ধরে টান মারে। অহংকার কোনো মানুষের জন্য নয়। তো শিক্ষক টেবিলের উপরে মাথা দিয়ে ঘুমোচ্ছেন, পায়ের শব্দে উনি বুঝে ফেলেছেন সাধারণ কেউ আসতেছে না, বড় মাপের কেউ। উনি উঠেই দরজায় তাকিয়ে দেখেন চার পাঁচজন পরেছে ব্লেজার টাই। ওনার তো শুরু হয়ে গেছে ক্রাই, কারণ ওনার এখন করবে ফ্রাই। উনি তখন আস্তে করে চেয়ার থেকে উঠে বললেন, প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল করে ক্লাস নেই। আজকে তোমাদের ক্লাসের নাম হলো সাধারণ বিজ্ঞান। এই সাধারণ বিজ্ঞানে আমি তোমাদের বুঝাচ্ছিলাম নিদ্রা কাকে বলে, এবং আমি তোমাদের বুঝাচ্ছিলাম নিদ্রা কাকে বলে, কত প্রকার, কি কি, এবং সুনিদ্রা ও কুনিদ্রার পার্থক্য কি। আমি এতক্ষণ টেবিলে তোমাদের নিজে নিদ্রায় যাওয়ার ভান করে বুঝাই দিলাম সুনিদ্রা আর কুনিদ্রার পার্থক্য কি। শিক্ষা বোর্ডের কর্মকর্তা চিন্তা করলেন, বাবা এ তো আন্তর্জাতিক মানের টিচার, কিন্তু দেখি প্র্যাকটিক্যালি নিদ্রা কাকে বলে, কত প্রকার, কি কি, সুনিদ্রা এবং কুনিদ্রার পার্থক্য সহ অভিনয় করে প্র্যাকটিক্যালি যে লোকটা দেখায় সে লোক তো বস। বোর্ডে গিয়ে তার নামে রিপোর্ট করলো, গ্রামের বাড়ি হতে পারে কিন্তু দেখে আসলাম এক বস টিচার। পরে তাকে বোর্ডে ডেকে গোল্ড মেডেল তাকে দেওয়া হয়। আমাদের দেশে তো আবার যাচাই বাছাই অত বেশি নাই। তাহলে বোঝা গেল এটাকে বলে পরিস্থিতি ম্যানেজ করতে পারা। কি করতে পারা? পরিস্থিতি ম্যানেজ করতে পারাও মানুষের জীবনে কখনো কখনো দরকার। যদিও এই মিথ্যার পক্ষে আমি নই, তবে পরিস্থিতি কন্ট্রোল করতে পারার পক্ষে আমি আছি।
বোঝা গেল তোমাদের কেন বলছি? একটা এক্সাম্পল তোমাদেরকে তো দিলাম যে পরিস্থিতি কন্ট্রোল করা জানতে পারা গুরুত্বপূর্ণ। তবে আমরা মিথ্যা বলে কন্ট্রোল করব না, তবে মান্তিক কৌশলগত দিক থেকে পরিস্থিতি কন্ট্রোল করতে হবে। যদি এই বাংলাদেশে আমরা দুর্দান্ত দাপটে চলতে চাই, পরিস্থিতি কন্ট্রোল করতে পারা দরকার, জীবনকে সফলতার সর্বশিখরে নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। Thank you.